कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन चार एक तीन फरक्का एक्सप्रेस को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक नौ पर आ रही है।
জানিস তো অভি, আজ প্রায় কুড়ি বছর পরে মামার বাড়ি যাচ্ছি অপুর বিয়েতে। কেমন যেন নস্টালজিক হয়ে পড়ছি রে। সেই ক্ষেত ভরা সবুজ ফসল, নদী ভরা জল, সারাদিন সেই নদীতে আমরা নৌকো চড়ে ঘুরে বেড়াতাম। পুজোর ছুটিতে মামার বাড়িতে অপু আর নবীনের সঙ্গে সে কি খেলা, সারাদিন ধরে খেলা। সে দিনগুলো আর ভুলতে পারবো না রে। আর গাঁয়ের বাজারে সেই দু টাকার জিলিপি খাওয়া, ওহ কি স্বাদের ছিল, আজও মনে পড়ে যেন সেদিনের কথা। অভি, আমার তো স্টেশন চলে এলো, এবার আমাকে নামতে হবে ভাই। কাল কিন্তু তাড়াতাড়ি আসা চাই, দেরি করলে হবে না, কেমন? টাটা।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक तीन चार एक तीन फरक्का एक्सप्रेस मालदा टाउन से चलकर सुल्तानपुर, लखनऊ, कानपुर सेंट्रल, दिल्ली जंक्शन।
বাপরে, কি শুনশান, গা ছমছম করছে। রাস্তাঘাটে একটা জনপ্রাণীকে দেখা যাচ্ছে না, না একটা রিক্সা না গাড়ি। এদিকে ফোনের ব্যাটারি ডেড। এখন আমি মধুপুরে যাই কি করে? দেখি ওনাকেই জিজ্ঞেস করে দেখি। বলছি দাদা শুনছেন? ও দাদা বলছি শুনছেন? হ্যাঁ হ্যাঁ আপনাকে বলছি, একটু শুনবেন?
আগে বাবু, আছি গো বাবা, আছি। এখন আর আগের মতো হাঁটতে পারি না গো বাবু, এখন হাঁটলে হাড়ে হাড়ে বাজে গো বাবু। বলেন বাবুজি, কি বলছিলেন বলেন। মানুষজন নেই, গাড়ি ঘোড়া নেই, অন্তত একটা রিক্সাও নেই। আচ্ছা, কিছু যেন একটা চলে গেল মনে হলো। হুম, কিছু না বাবু। কিছু না বললেই হবে? স্পষ্ট দেখলাম কিছু একটা চলে গিয়েছে এখান থেকে। ও বাবু, আপনার মনের ভুল। তা হবে হয়তো। আচ্ছা, মধুপুর কিভাবে যাওয়া যায় তা তো বললেন না। তা বাবু, এই রাত্রে আপনি কোনো গাড়ি ঘোড়া আর পাবেন না। আপনি যদি চান আমি আপনাকে পৌঁছে দিয়ে আসতে পারি। কে যেন কাঁদলো না, আর কিছু একটা যেন চলে গেল মনে হলো। আজ্ঞে বাবু, এ আপনার মনের ভুল বাবু, ও কিচ্ছু না। দিন বাবু, আপনার বড় ব্যাগটা আমায় দিন, আর চলুন, আর এখানে দাঁড়িয়ে থাকবো না, জলদি জলদি আপনাকে ছেড়ে দিয়ে আসি মধুপুর। আপনি যাবেন? ওহ, বাঁচালেন। এই রাত্রে আমি মহা বিপদে পড়েছিলাম। দয়া করে চলুন, আমাকে মধুপুর পৌঁছে দিয়ে আসবেন। আপনার যা লাগে আমি দেবো। বাবু,
আমার যা লাগে আপনি তা দিতে পারবেন না গো।
ব্যাটা নেশা ভাঙ করে মনে হয়, তাই বলছে নেশা ভাঙের জিনিস আমি দিতে পারবো না। তা বেশ, নাই দিতে পারলাম, আপনার যা পারিশ্রমিক হয় তা আমি দেব, শুধু আমাকে মধুপুর পৌঁছে দিয়ে আসবেন। চলুন। আজ্ঞে বাবু, আর দেরি করা ঠিক হবে না গো। বড় ব্যাগটা আমাকে দিন দেখিনি, আর চলুন। দেখুন তো, এত রাত্রে দুজন অজানা মানুষ একই সাথে একই গন্তব্যের উদ্দেশ্যে চলেছি, কিন্তু কেউ কারোর নাম জানি না। আমার নাম অমল, আপনার নাম? আজ্ঞে বাবু, আমার নাম আত্মারাম কুমোর। কি বললেন? আত্মারাম কুমোর? তো আপনাকে কি বলে ডাকবো, আত্মারাম দা না আত্মাদা? তো এই রাত্রেবেলা আত্মাদা ডাকাটা কেমন যেন একটা ভয় ভয়ের ব্যাপার, কি বলেন? আগে বাবু, আমার স্ত্রীও তাই কয় বটে। বলে তাহলে? <laughs> আচ্ছা আত্মারাম দা, মধুপুর যেতে কত সময় লাগতে পারে? আগে বাবু, তা সোয়া ঘন্টা লাগতে পারে। তবে নদীর পাড় থেকে একটা রাস্তা আছে বটে, যদি সেই রাস্তা থেকে যাওয়া যায় তাহলে আধা ঘন্টায় চলে যাওয়া যাবে মধুপুর।
আপনি কি ওই রাস্তা চেনেন? তা চিনি বই কি বাবু, এককালে তো ওই গায়ে আমার ঘর ছিল, তাই আমি চিনি বাবু। বেশ বেশ, তাহলে ওই রাস্তাই ধরুন। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব মধুপুরে পৌঁছানো উচিত। আজ্ঞে বাবু, দেখে আসুন বাবু, অন্ধকার তো, এই রাস্তা থেকে গেলে জলদি জলদি মধুপুর পৌঁছাবো গো, দেখে আসুন। বাপরে, এ তো বেশ অন্ধকার। তো এই রাস্তা থেকে গেলে তাড়াতাড়ি পৌঁছে যাব বলছেন? আগে হ্যাঁ বাবু, আপনি আসুন আমার সঙ্গে সঙ্গে, আমরা তাড়াতাড়ি মধুপুর পৌঁছে যাব। বেশ বেশ, চলুন তাহলে, একটু পা চালিয়ে চলুন। আচ্ছা আত্মাদা, এই রকম পরিবেশে আপনাদের একা একা আসতে ভয় লাগে না? আমার তো বাপু বেশ গা ছমছম করছে। আরে এই দেখুন, এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেল আবার। চলুন ওই বাড়িটাতে গিয়ে একটু অপেক্ষা করি, বৃষ্টি থেমে গেলে আবার যাওয়া যাবে। বৃষ্টি মনে হয় থেমে গিয়েছে, চলুন এবার যাওয়া যাক। ওটা কি ছিল? আত্মারামদা, আত্মারামদা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
বাঁচাও, আর কোনোদিন মামার বাড়ি যাবনি গো, আমাকে ছেড়ে দাও গো, বাঁচাও বাঁচাও।
দেখো ছেলের কাণ্ড দেখো, এত বেলা হয়ে গেল, লাট সাহেব বিছানা ছেড়ে মেঝেতে শুয়ে আছে। আবার কোনো ভূতের স্বপ্ন দেখেছে বোধহয়, ওই জন্য বাঁচাও বাঁচাও করে চিৎকার করছে। অমল, অমল, পড়াশোনার নাম নেই, এত বেলা হয়ে গেল। অমল, অমল।
হুম,
ও কি, উঠবি না গায়ে জল ঢালবো?
আমি কোথায়?
আমি কোথায়? আবার আজকের ভূতের স্বপ্ন দেখেছিস? উঠে পড়, উঠে পড়ে হাত মুখ ধুয়ে খেয়ে দিয়ে পড়তে বস।
হ্যাঁ, আমি বাড়িতে বেঁচে গেলাম। এই রোজ রোজ ভূতের স্বপ্ন, এর একটা ব্যবস্থা করতে হবে।